Verb play, খেলা করা। পেইন্ট, আঁকা। পজ, বিরত হওয়া। প্ল্যান, পরিকল্পনা করা। পোস্ট, পত্র প্রেরণ করা। প্রিপেয়ার, প্রস্তুত করা। প্রিজার্ভ, বাঁচাইয়া রাখা। প্রেস, চাপ দেওয়া। প্রিটেন্ড, ভান করা। প্রোটেক্ট, রক্ষা করা। পাবলিশ, প্রকাশ করা। পুল, টানা। পুশ, ধাক্কা দেওয়া। পারচেস, ক্রয় করা। পারসিউ, অন্বেষণ করা। পাইল, ভিড় করা। প্রোভাইড, প্রদান করা বা প্রস্তুত করিয়া রাখা। প্রোনাউন্স, উচ্চারণ করা। প্রপোজ, প্রস্তাব করা। প্রমোট, বর্ধিত করা। প্রুভ, প্রমাণ করা। প্রসিড, অগ্রসর হওয়া। প্রডিউস, উৎপাদন করা। অথবা এই ওয়ার্ড বা শব্দটিকে এভাবেও উচ্চারণ করা যায়, প্রডিউস। এই ওয়ার্ড বা শব্দটিকে এভাবেও উচ্চারণ করা যায়, প্রডিউস। Three are correct, তিনোটাই সঠিক। প্রডিউস, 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 উৎপাদন করা। প্রেডিক্ট, ভবিষ্যৎবাণী করা। পার্টিসিপেট, অংশগ্রহণ করা। পারফর্ম, অভিনয় করা। পারসুয়েড, পটানো। প্রিন্ট, ছাপা করা। প্রহিবিট, নিষিদ্ধ করা। এই ওয়ার্ড বা শব্দটিকে এভাবেও উচ্চারণ করা যায়, প্রহেবিট, নিষিদ্ধ করা।